এখন সকাল পৌনে ছটা বাজে, উঠেছি সাড়ে পাঁচটার সময়, অ্যালার্ম বেজেছে, উঠে পড়েছি। আজকে কর্তামশাইয়ের ছুটি আছে, আজকে অফিস নেই, ও শুয়ে রয়েছে। আমি উঠেই পড়লাম, উঠে একদম মুখ টুক ধুয়েই নিয়েছি, চাটা করিনি, কর্তামশাই উঠলেই চা করব। তো ভাবলাম সামনেটা একটু ঝাড় দিয়ে নিই, এইখানটা ঝাঁটাচ্ছি। আর এমনি একদম যে সামনে দক্ষিণ দিকে আমার গেট যেটা ঢুকবার সে ফ্রন্টে, ওইখানটাও আমি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই জায়গাটা একটু ঝাঁটিয়ে নিচ্ছি, মাঝখানটা ঝাঁটাইনি, কারণ ওখানটা না ঝাঁটাতে খুব কষ্ট হচ্ছে। যেহেতু আমাদের আম গাছটা কেটে ফেলা হয়েছে, তো আম গাছের পাতা সেরকম একটা নেই, কিন্তু অন্যান্য সব নোংরা ভীষণভাবে হচ্ছে। যেহেতু গাছটা কাটা হয়েছে, তার সব কাঠের টুকরো কা মানে বিভিন্ন রকম নোংরা আর কি হয়ে রয়েছে উঠোনটা। সেটা আমার পক্ষে সম্ভব হবে না এরকমভাবে ঝাড় দেওয়া। তো লোক লাগানো হবে এই রবিবার দেখে বা ছুটির দিন, অন্য একদিন ছুটির দিন দেখে আমরা লোক লাগাবো বাড়িতে জঙ্গল পরিষ্কার করার জন্য। তখন এই উঠোনটাও একটু ভালোভাবে ওরা পরিষ্কার করে দেবে, তখন ঝাড় দিতে সুবিধে হবে। তো এখন একদমই ঝাড় দিতে পারছি না, সেই ঘাসগুলোর মধ্যে এমনভাবে সব আটকে রয়েছে না, ওই দেখো পুরো ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, আর ওখানে পুরো কাঠের টুকরো পড়ে পড়ে একদম নোংরা হয়ে রয়েছে। সেই জন্য ওই পাশটা ঝাড় দিলাম না, এই পাশটা ঝাড় দিয়ে আর এই যে টবগুলোকে একটু গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে আমি এখন ঘরে আসবো। আর ওদিকে চেয়ারের মধ্যে দেখেছো আমাদের পটের বিবি শুয়ে রয়েছে একজন। আর এই যে টবগুলো দেখো কি ঘাস হয়েছে এই উঠোনে, এগুলো সব পরিষ্কার করবে। তবু আমি যতটা পেরেছি এখন গুছিয়ে রাখলাম টবগুলো। কর্তামশাই তো ঘুম থেকে উঠে গেছে, উঠে বাথরুমে গেছে, আমার চা বানানো হয়ে গেছে। তো এখনও চা নিয়ে আসিনি টেবিলে, তো বিস্কুটের কৌটোটা খালি ছিল, প্যাকেট থেকে বের করে বিস্কুটটা ঢেলে নিচ্ছি ভালো করে কৌটোর মধ্যে। এবার বিস্কুট ঢালতে গিয়ে মনে হচ্ছে যেন আমি যুদ্ধ করছি। আমাকে যেমনভাবেই হোক এই কৌটোটাকে, কৌটোটার মধ্যে এক প্যাকেট বিস্কুট পুরো ভরতে হবে, এটাই আমার ভাবনা। তো সেটাই আমি করলাম, যেমনভাবেই হোক করেই ছাড়লাম। আর যত মানে ভাঙা বিস্কুট ছিল সেগুলো প্যাকেটের মধ্যে রয়েছে, ওগুলো আমার মিনুদেরকে দিয়ে দেবো। ওরা তো সব বিস্কুট খাওয়ার অপেক্ষায় উঠোনে বসে রয়েছে। তো দিয়ে দিলাম, এই যে সব খাচ্ছেন এনারা। আর সবাই আবার বিস্কুট কিন্তু খায় না, আবার কখনো কখনো যারা খায় না আর যারা, তারা কী করে, যারা খায় তাদেরটা দেখে দেখে আবার একটু দেখি খাওয়া শুরু করে দেয়। আর ওই যে একটা আমার পুচকু চলে এসছে, ওদেরকে বিস্কুট দিয়ে আমাদের চা খাওয়াও হয়ে গেছে।
ছোট্ট।
এখানে কাঁচা ধোয়াও আমি সেরে ফেলেছি। এখন আমি এগুলোকে ডেটল জলে একটু ভিজিয়ে রেখেছি, কলটা বন্ধ করে দিয়েছি।
তারপরে ভাবলাম একটু টিফিন করে নিই, কর্তামশাই তো এই সব খাবে না, ও অন্য জিনিস খাবে, বাজারে হয়তো ইডলি এইসব কিছু একটা খেয়ে নেবে বা গুলগুল্লা। আমি ভাবলাম ঘরে তাল রয়েছে, তাল দিয়ে মুড়ি দিয়ে একটু খেয়ে নিই, কারণ তালটা তো খেতে হবে। আমার এই ক্ষীর খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু মুড়ি দিয়ে খেলে আর একটু ভালো হয়, তাহলে সকালে টিফিনটাও হয়ে গেল। তো একটু মুড়ি নিয়ে নিলাম ওর মধ্যে, আর নিয়েছি দেখো একটা ছোট্ট বাটি।
শুভ সকাল বন্ধুরা, Aparna Creation এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। খেতে বসলাম এখন সেই তাল, তাহলে ক্ষীর করেছিলাম যে, ক্ষীর বলতে শুধু কিন্তু দুধ আর চিনি। ক্ষীরের মধ্যে যেটা আমরা বুঝি আর কি তালের ক্ষীর, সেটার মধ্যে অনেক কিছু দেওয়া হয়। অনেক কিছু বলতে বিশেষ করে নারকেল কোড়া এটা দেওয়া হয়, কিন্তু আমি নারকেল কোড়া দেইনি। নারকেল কোড়াটা যেহেতু একদমই সহ্য হয় না, সেই কারণে শুধু প্লেন একটু দুধ আর চিনি এটা দিয়েই আমি জাল দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দেইনি। আর কিছু দিতে হয় কি না জানি না, তবু আমি দেবো না কিছু। আমার এটাই বেশি স্বাদ লাগে, কারণ দুধের একটা আলাদা স্বাদ আছে যেহেতু। আর ব্যাস একটু চিনি আর তালের একটা নিজস্ব স্বাদ আছে, আমার খুব ভালো লাগে। তো তালের ওই রকমভাবেই আমি ক্ষীরটা বানিয়ে রেখেছি। আর কিছু কয়েকটা বড়া করেছি, কিছু বড়া করেছি সেদিন তোমাদেরকে তো দেখালাম। তো বড়া তো আর বেশি খাওয়া ভালো না, অল্প অল্প একটু ফ্রিজে রেখে দিয়েছি, মাঝে মাঝে বের করি আর খাই। এই যে তোমাদের সাথে কথা বলছি না, পুরো ঘাম, মানে একদম স্নান করছি, ফ্যানটা যেহেতু বন্ধ, মানে মারাত্মক গরম পড়েছে। তোমরা হয়তো জানো যে এরকম সময় কীরকম গরম। তো আমি যেটা এক একজনের ভিডিওতে দেখতে পাচ্ছি, ওই কাকিনাড়া, ইছাপুর, ওই সব বিভিন্ন রকম ওই সব সাইডে দেখলাম বন্যা হয়ে গেছে, একদম ঘরে জল ঢুকে যাচ্ছে। তা আমাদের এই সাইডে সেরকম, এই দিকটায় সেরকম কিছু হয়নি, বৃষ্টিও সেরকম একটা হচ্ছে না, কি জানি কেন। আর ওদিক এক একদিকে বন্যা হয়ে ভাসিয়ে দিচ্ছে, আর একদিকে কোনো বৃষ্টির নাম গন্ধ নেই। হ্যাঁ, মাঝে সাঝে একটু বৃষ্টি হচ্ছে, যে সেই যে এক নাগাড়ে একটা সুন্দর বৃষ্টি হওয়া, ওয়েদারটাকে একদম ঠান্ডা করে দেওয়া। পচা গরম পড়েছে, পচা গরম। তো ওই তাল দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ টিফিন করিনি সকাল থেকে। এই এখন কাঁচা ধোয়া করে ডেটল জলে জামা কাপড়গুলো ভিজিয়ে এসেছি, ভাবলাম এটা খেয়ে গিয়ে তারপরে ওগুলো মেলে দেবো জল থেকে উঠিয়ে। তালটা একটু জাল দেবো আরেকবার। তো যত জাল দেওয়া যাবে তাল তত টেস্টি হবে খেতে। আর ওর মধ্যে একটু একটু করে দুধ মেশাতে হবে, যত দুধ মেশানো যাবে তত ভালো।
এরকমভাবে তালটা খেতে পারলে শরীরে কোনো ক্ষতি হয় না, কিন্তু ওই যে আমরা বড়া ভেজে খাই ওটাতে কিন্তু অনেক ক্ষতি করে শরীরে, তাই না বলো? ওটা তো আমরা স্বাদে খাই, কিন্তু তালটা আমরা তো সব কিছুই স্বাদে খাই, উপকারিতা হিসেবে কটা জিনিস খাই। তবে এই তালটা এরকমভাবে তাল খেতে পারলে পেটটাও ভালো থাকে, ঠান্ডা থাকে, কারণ এর মধ্যে তো অন্য কিছু পড়ছে না, তেল তারপরে অন্যান্য নারকেল কোড়া টোড়া এসব তো পড়ছে না। চাল গুঁড়োও আমি দেই না জানো, বড়া ভাজতে গেলে ভয় ভয় করে ভীষণ। ঠিক আছে, কাজ বাজ করি, এখনও কাজ পড়ে রয়েছে। সকাল থেকে একদম শুধু এখনো চুলটাও আঁচড়াইনি, পুরো পাগলের মতন এসে বসেছি। আর কালকে রাতে না বেশি খেতে পারিনি খাবার দাবার, ভাতটা, যেহেতু প্রেশারের ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে তাই জন্য খেয়ে নিলাম মুড়ি, যে খেয়ে তারপর প্রেশারের ওষুধটা খাবো, নাহলে অত সকালবেলা এক একদিন আমি টিফিনই হয়তো করা হয়ে ওঠে না। তো প্রেশারটা যেহেতু সেদিন কদিন আগে বেড়েছিল, তার কারণে খালি চিন্তা থাকে যদি প্রেশার বেড়ে যায়, যদি প্রেশার বেড়ে যায়, একা থাকি ঘরে ভয় হয়, তাই তাড়াতাড়ি করে টিফিনটা করে নিয়ে ওই প্রেশারের ওষুধটা খাবো সেই কারণে। ভাত আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ একদিকে বসিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে রাতের বেলা পেঁয়াজ আদা সব কিছু রেডি করে রেখেছিলাম, কেটে ছুলে ছুলে কেটে আর কি সব রেডি করে রেখে দিয়েছিলাম, সকালে উঠে যাতে ঝটপট হয়ে যায়। ঠিক আছে, কাজ বাজ করি, এরপরে আবার তোমাদের সাথে দেখা করব, কথা হবে। রান্না হয়ে গেছে, টক ডাল করলাম আমড়া দিয়ে, আর ঢাকা দিয়ে ঢাকা দিচ্ছি না, একদম গরম তো। আর আজকে কি হয়েছে, আমার কড়াইটা খালি পোড়াচ্ছি। এই উচ্ছে আলু, উচ্ছে আলু না সরি, উচ্ছে কুমড়োটা ভাজা করতে গিয়ে দেখো পুড়িয়ে দিয়েছি কুমড়োটা, বসিয়ে দিয়ে ফুল ফ্লেমে দিয়ে চলে গেছি সামনে। আজকে কর্তামশাই সামনের ঘরটা একটু ঝাড়া পোছা করেছে, ঝাড়াঝুড়ি করেছে মেয়ের ঘরটা আর কি, সেই কারণে আমি কি করেছি দেখতে গেছি, কিন্তু ফ্লেম যে বাড়িয়ে দিয়ে চলে গেছি আমার নিজেরই মনে নেই। আজকে রোদ উঠেছে ভালো, আর আকাশটা পুরো শরতের আকাশ একদম, দুর্গাপুজোর সময় যে মানে ওয়েদারটা লাগে ঠিক সেরকমই লাগছে। তো মাঝে মাঝে আবার একটু মেঘও করছে। এটা হচ্ছে আমার পেছন দিক, পেছন দিক বলবো না, মানে একটা ঘরের একটা সাইড। এপাশে আমি পেছনের যত কাজ, যেহেতু আমার রান্নাঘর এখানে, আমি এখানে সব কাজ করি, কাচা ধোয়া করি। এটা হচ্ছে আমার কলতলা। তো যাই হোক, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা সাইড ঘরের, ওটা একটা সাইড আর এইটা একটা সাইড। এটা হচ্ছে পূব দিক আর ওটা হচ্ছে পশ্চিম দিক। ঘরটা মাঝখানে, ঘরের সামনা হচ্ছে আমার, ফ্রন্ট হচ্ছে দক্ষিণ দিকে, দক্ষিণমুখ ঘর আমার বাড়ি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। কী করেছি দেখতে চলে গেছি, আর পুরো কুমড়োটাকে পুড়িয়েছি, কর্তামশাই দেখেছে, দেখে বলছে যে আজকে আর খাওয়া যাবে না, তেতো হয়ে যাবে, কি এমনিতেই উচ্ছে তেতো, তার মধ্যে আবার কুমড়োটাকেও তুমি তেতো করলে। হ্যাঁ, পুড়িয়ে দিয়েছি। পুড়েছে কারণ আছে জানো তো, আমি না কুমড়োটা সেরকম একটা মিষ্টি না, খিচুড়ি খাবো বলে সেদিনকে নিয়ে এসেছিলো না, কুমড়ো ভাজা খাবো বলে, কুমড়োটা সেরকম একটা মিষ্টি না বলে আমি কী করেছি, একটু চিনি দিয়েছিলাম এই এটার মধ্যে, আর ফ্লেমটা বাড়ানো ছিল, আর চিনি দিলে কি হয় খুব তাড়াতাড়ি পুড়ে যায়, এই কারণে কড়াইয়ের আজকে এই দশা হয়েছে। নিজেরই যে কেমন লাগছে সেটা তোমাদেরকে কি বলবো, আর তোমরা আর কি বলবে আমাকে, আমার নিজেরই তো খারাপ লাগছে। ঠিক আছে, এই যে ডিমের ঝোল রান্না করব। ও দেখেছো আমার না মাথা টাথা একদম ঠিক নেই, ডিমটা এখানে ঢুকিয়ে রেখেছি। আমার ঘরে যা আছে এক একজন, এদের ভয়ে সবসময় আমাকে এই মিল্ক সেলফের মধ্যে রাখতে হয়। এখন এই যে ডিমটা পরে ভেজে ফ্রাই প্যানে দিয়ে দেবো। এখন আমি এই যে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে রেখেছি, করে অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, সকাল সকাল রান্নাটা করে ফেলি।
আমার ফোনের প্রবলেমের জন্য যেহেতু সরাসরি ভিডিও করা যায় না, রান্নার ভিডিওগুলো ক্যামেরাতে তাপ লাগলে পরে আমি দেখতে পাচ্ছি যে ফোনটা ডিভাইস গরম হয়ে যাচ্ছে, সেই কারণে আমি এখন আর সরাসরি ভিডিও করতে পারছি না, দূর থেকেই রান্নার ভিডিওগুলো করতে হচ্ছে, সেই জন্য আর করিনি। ডিমের ঝোল তো রান্না হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই দেখলাম বেশ জোরে বৃষ্টি নেমে গেল, একদম কালো হয়ে এসেছিলো। তো আমার এখন স্নান হয়ে গেছে, তো খাওয়া দাওয়া এখনও করিনি। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। এরপর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর জানলা দিয়ে ভীষণভাবে বৃষ্টির ছাট আসছে, জানলাটা আমি বন্ধ করে দিচ্ছি।